রিমি আর রিয়াজের সংসার ভালোই কাটছিল। রিমি মাঝে মাঝে ভয় পেত রিয়াজের ভয়ঙ্কর হায়না রূপ দেখে, কিন্তু রিমি নিজের ভালোবাসার উপর বিশ্বাস ছিল, তাই রিয়াজকে সবসময় সামলে রাখত। রিমি এখন রিয়াজকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। রিমি এখন রিয়াজ বলতে পাগল। রিয়াজকে না দেখে রিমি এক মুহূর্ত থাকতে পারে না। নিজেকে খুব ভাগ্যবান মনে হয় রিমির এমন স্বামী পেয়ে। রিয়াজও রিমিকে আগের থেকে বেশি ভালোবাসে। রিয়াজ রিমি ছাড়া কিছুই বোঝে না। রিমির প্রতিটি জিনিসের প্রতি রিয়াজ খেয়াল রাখে। রিমির সব ধরনের কাজ নিজের হাতে করে দেয় রিয়াজ। রিমিকে এক পা নিচে নামতেও দেয় না রিয়াজ। নিজের হাতে রিমিকে খাওয়ানো থেকে শুরু করে সব কাজ রিয়াজ করে। এতে রিয়াজের অসীম ভালোবাসা প্রকাশ পায়। কিন্তু রিয়াজ আগের থেকেও বেশি রোমান্টিক, কেয়ার আর ডেঞ্জারাস অত্যাচার করে রিমির ওপর। ডেঞ্জারাস বলতে রোমান্টিক ডেঞ্জারাস। এই তো সেই দিন রিমি খেতে চাইছিল না, তাই রিয়াজ হায়না রূপ ধারণ করে রিমির মুখে খাবার পুরে দেয়। ঠিক তখনই খাবারের গন্ধ সহ্য করতে না পেরে বমি করে দেয় রিয়াজের ওপর। রিমি তো সেই খুশি, একদিকে বমি করছে, অন্যদিকে হাসছে রিয়াজের অবস্থা দেখে। কিন্তু রিমির বমি না কমাতে রিয়াজ বেশ ভয় পেয়ে যায়। সেজন্য রিয়াজ নিজের ঠোঁট রিমির ঠোঁটে মিশিয়ে দেয়। রিমি অবাক হয়ে যায় রিয়াজের কাণ্ড দেখে। রিমি, আচ্ছা আপনার ঘৃণা লাগে না আমার এই কন্ডিশনে আমাকে? রিয়াজ রেগে বলল, ডিয়ার বেবি ডল, তোমাকে ভালোবাসি আমি, তাই ঘৃণা কেন লাগবে? বরং ভালো লাগে এসব করতে। তোমার এতটুকু চুল পরিমাণ কষ্ট আমি সহ্য করতে পারি না। আর কখনো এমন কথা বলবে না। তোমাকে একটা শাস্তি দিব, তোমার শাস্তি হলো কান ধরা। রিমি নিজের কান ধরে বলল, আর কখনো এমন কথা বলবো না। তারপর রিমি রিয়াজকে ভয়ে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে আমার হাইনা ডেঞ্জারাস বর, I love you. Riaz Rimi ঠোঁটে কিস করে বলল, I love you too dear baby doll. Riaz, দেখো আমাদের মেয়ে বেবি হবে তোমার মতো। রিমি, না ছেলে হবে। এ নিয়ে ওদের ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। কয়েক মাস হয়ে গেল, রিমি এখন নয় মাস চলছে। রিয়াজ, আজ আমি অনেক খুশি, কারণ যাকে চেয়েছি তাকে পেয়েছি। রিমিকে আমার জীবনে পাবো সেটা এখনো বিশ্বাস হচ্ছে না আমার। রিমি আমার পুরো পৃথিবী। রিমিকে এখন আমার সাথে লন্ডনে নিয়ে এসেছি। আমরা পার্মানেন্টলি এখানে সেটেল হয়েছি। আমার বেবি ডল অনেক কান্না করছিল নিজের দেশ ছেড়ে এখানে আসতে। চাচা আর নাদিমের জন্য রিমির মন খারাপ করত। রিমি প্রেগনেন্ট হওয়ার পর থেকে আরো সুন্দরী হয়েছে, একদম বেবি ডলের মতো। কিন্তু আমার রিমি অনেক অসুস্থ হয়ে গিয়েছে।
ওকে নিয়ে আমার ভয় হয়, ওর কিছু হলে নিজেকে মাফ করতে পারবো না। আমি তো মরেই যাবো ওর কিছু হলে। ও একদিন ঘুমাতে পারতো না, সব সময় ও অস্বস্তি ফিল হতো। আমি ওর কাছে গিয়ে ওকে সাহস দিতাম, বলতাম আমি বেঁচে থাকতে তোমার কিছু হবে না। অবশেষে সেই দিন এলো। আমি বাইরে দাঁড়িয়ে আছি আর আমার রিমি ভেতরে ওটিতে। সকালে ওর লেবার পেন উঠে, তাই তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে আসি। বারবার আল্লাহর নাম নিচ্ছি। তখনই ডক্টর আসে। আমি দৌড়ে ডক্টরের কাছে গেলাম। ডাক্তার, কনগ্রাচুলেশন মিস্টার রিয়াজ, আপনার বেবি বয় হয়েছে। রিয়াজ, আমার ওয়াইফ কেমন আছে? ও সুস্থ আছে। ডাক্তার, টেনশনের কিছু নেই, উনি সুস্থ, আপনি ভেতরে যান। রিয়াজ ভেতরে গেল। রিমি সবে জ্ঞান ফিরেছে। রিয়াজ দোলনায় তার ছেলেকে দেখল। রিমির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরল। তারপর রিয়াজ তার বেবি বয়কে কোলে নিল। তাদের দেখে মনে হচ্ছে সব থেকে সুখী পরিবার। অনেক দুঃখ কষ্ট দূর করে তারা এত দূরে এসেছে। রিয়াজ, তোমাকে অনেক ধন্যবাদ ডিয়ার বেবিটল, আমাকে রাজপুত্র উপহার দেওয়ার জন্য। রিমি, আপনার মতো স্বামী পেয়েছি, তাই তো মহান আল্লাহ খুশি হয়ে আমাদের এই উপহার দান করেছেন। রিমির কপালে কিস করল রিয়াজ, আর বেবির কপালেও। রিয়াজ ওর বেবি বয়ের নাম রাখলো রিমাজ চৌধুরী। এবার রিয়াজ রিমিকে বলল, ডিয়ার, এবার কিন্তু আমার একটা ফুকফুকে কন্যা সন্তান চাই তোমার মতো। শিগগিরই সুস্থ হয়ে বাড়ি চলো, সেটার প্ল্যান করতে হবে। একটা চোখ টিপ মেরে রোমান্টিক হাসি দিল রিয়াজ কথাটা বলে। রিমি রিয়াজের কথা শুনে অজ্ঞান হওয়ার ভান করে। তা দেখে রিয়াজ হো হো করে হেসে দেয়। রিমাজকে নিয়ে অবশেষে শুরু হলো তাদের নতুন জীবন। সত্যিকারের ভালোবাসা পূর্ণতা পেলে সবাই খুব খুশি হয়। ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আর এই গল্পটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি এর পরের গল্পটাকে এই গল্পটার মতোই সেম ভালোবাসা দেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।